আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? গ্রীষ্মের এই দুপুরে ছাদে এসে গাছগুলো পরিদর্শন করতেছি মূলত, আর সেই ফাঁকে একটা ভিডিও তো না করলেই নয়। এটা হচ্ছে একটা কামরাঙ্গা গাছ, মিষ্টি সুমিষ্ট কামরাঙ্গা, বারো মাসি কামরাঙ্গা বলতে পারেন। এটা বছরে তিনবার মূলত গাছে কামরাঙ্গা ধরে থাকে। আর গাছে যেই পরিমাণের পাতা, পাতার তুলনায় গাছে ফুল এবং ফলের সংখ্যাই বেশি থাকে মূলত। এই কিছুদিন আগে পর্যন্ত গাছে ছিল কামরাঙ্গা, এখন আবার সেগুলো খাওয়া শেষ। এখন আবার মাশাআল্লাহ নতুন করে একটু ভিতরে গিয়েই দেখাচ্ছি আপনাদের, নতুন করে একদম ডালে ডালে, ডগায় ডগায়, পাতায় পাতায়, কানায় কানায় ভরপুর, মানে যেটা আসলে দেখার মতো যে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে দেখতে। আসলে আপনি আমি চাইলে আল্লাহর কোনো নিয়ামতকে অস্বীকার করতে পারবো না। এত সুন্দর সৃষ্টি আল্লাহর, এটা খুবই ভালো লাগার মতো মূলত। একদম প্রতিটা ডালের ডগায় ডগায় ফুল, আর এই ফুলগুলো থেকেই প্রচুর পরিমাণের মিষ্টি কামরাঙ্গা সেট হবে, সেট হচ্ছে যদিও, মানে এটা আপনি কিভাবে দেখবেন একটু যদি কাছ থেকে দেখায়। এটা হচ্ছে গাছের গোড়া, একদম গাছের গাছের গাছ ভেদ করে মূলত গাছের যে ডাল, ডালগুলো ভেদ করে এত সুন্দরভাবে মানে ফুলগুলো দেখলেও ভালো লাগে। সব কিছু মিলিয়ে আসলে ভালো লাগার মতো একটা ব্যাপার। এটা খুবই ঝোপালো একটা গাছ, এটা চেষ্টা করি ঝোপালো রাখার জন্য, ডালগুলো ছেঁটে রাখলেই, কারণ ছাদের গাছ বেশি বড় থাকলেও সমস্যা, সামনে বৃষ্টি বাদলে ঝড় বৃষ্টির দিন। এই হচ্ছে মূলত কামরাঙ্গাগুলো একটু ফোকাস করে দেখাই বন্ধুরা। এই হচ্ছে মূলত কামরাঙ্গা সেটের দৃশ্য, খুবই সুন্দর। আর একটু কাছ থেকে যদি আপনাদের দেখাই, এই তো এই হচ্ছে মূলত কামরাঙ্গা। এভাবে আস্তে আস্তে সেট হয়ে যাবে একদম পুরো গাছের প্রতিটা পাতায় পাতায় ডগায় ডগায় কামরাঙ্গা থাকবে, যেটা মূলত দেখার মতো একটা দৃশ্য। এগুলো মূলত আসলে শখের ব্যাপারটা হচ্ছে, কামরাঙ্গা তো চাইলে বাজার থেকে কিনে খেতে পারি আসলে, কিন্তু নিজের ছাদে, ছাদ বাগানে যদি একটা ফল ফলাতে পারি, ওইটার ভিতরে আলাদা একটা তৃপ্তি থাকে, যেটা বাজার থেকে হাজার টাকা খরচ করে কিনে আনলেও সেই তৃপ্তিটা মূলত পাওয়া যায় না। এটা এক কথায় অসাধারণ একটা ভ্যারাইটি, মানে যেটা আপনার ছাদ বাগানের জন্য পারফেক্ট। কারণ আপনি এত কষ্ট করে ছাদে একটা গাছ লাগাবেন, নিয়মিত সেটা পরিচর্যা করবেন, কিন্তু সব সময় যখন যদি গাছে ফুল ফলের না থাকে তাহলে আসলে মানে ভালো একটা মানে মনে একটা শান্তি আসে না মূলত। তো এইটা ঠিক তেমনই একটা ভ্যারাইটি যেটা থাকলে আপনার মনে সব সময় আনন্দ থাকবে, আর বাগান পরিচর্যা করার জন্য মনটাও উৎফুল্ল থাকবে। একটু দেখেন ভালো করে বন্ধুরা, সুন্দরভাবে সেট হচ্ছে, এখনও শুরু হয় নাই ভালোভাবে, আরও ভালোভাবে সেট হবে ইনশাল্লাহ। তো একটু দূর থেকে যদি আপনাদেরকে দেখাই তাহলে এই হচ্ছে আমার কামরাঙ্গা গাছের মূলত স্থানটা। আর এই হচ্ছে, যদি একটু ঘুরিয়ে দেখায়, এই হচ্ছে আমার ছাদ বাগান মূলত। মোটামুটি অনেক গাছই আছে। তো ঠিক আছে, অনেক বড় ভিডিও বানিয়ে ফেললাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।